আবারও আসানসোলে জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা। জাতীয় সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এলপিজি গ্যাস বোঝাই ট্যাঙ্কার। এর ফলে ট্যাঙ্কার থেকে গ্যাস লিক হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। আসানসোলের উত্তর থানার 19 নম্বর জাতীয় সড়কের মরিচকোটা এলাকার ঘটনা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও দমকলের বাহিনী পৌঁছয় এবং নিরাপত্তার স্বার্থে জাতীয় সড়কের একটি লেনে যান চলাচল বন্ধ করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার দুপুরে যখন এলপিজি গ্যাস বোঝাই ট্যাঙ্কারটি ঝাড়খণ্ডের উদ্দেশ্যে যাচ্ছিল, ঠিক তখনই যাওয়ার সময় একটি টাটা এসি গাড়িকে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে গ্যাস বোঝাই ট্যাঙ্কারটি জাতীয় সড়কের পাশে উল্টে গিয়ে বিপত্তি ঘটে।
ঘটনা হয়েছিল একটা load gas, LPG gas load tanker গাড়ি এবং একটা টাটা এসি দুদিকে দুটো গাড়ি ধানবাদ দিকে যাচ্ছিল। গ্যাস ট্যাঙ্কারটা নিয়ন্ত্রণ হয়তো হারায় এবং টাটা এসিটাকে ধাক্কা মারে এবং আগে যেয়ে গ্যাস ট্যাঙ্কারটা নিচে পাল্টি হয়ে যায় এবং যে টাটা এসি গাড়িটা ছিল ওটা ডিভাইডার উপরে পাল্টি হয়ে যায়। গ্যাস ট্যাঙ্কার থেকে এখন গ্যাস বার হচ্ছে। ফায়ার ব্রিগেড, পুলিশ, কন্যাপুর ফাঁড়ি পুলিশ, নর্থ থানার বড়বাবু এবং হাইওয়ে আমরা সবাই এসেছি। গাড়িগুলোকে আমরা যথারীতি রেস্কিউ করার চেষ্টা করছি। আশা করি খুব তাড়াতাড়ি গাড়িগুলো রেস্কিউ হয়ে যাবে।
ঘটনাটা আমরা ফায়ার ব্রিগেডে কল দিয়েছিল, আমরা এসে দেখছি গাড়িটা উল্টে আছে আর এই এমনি গ্যাস একটা ইয়ে থেকে লিকেজ হচ্ছে আর কি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।